শহীদদের রক্তের উপরে তারা ক্ষমতায় এসছে, কিন্তু তারা এখন পর্যন্ত জুলাই সনদ প্রোক্লেমেশন করতে পারেন নাই। এটা প্রমাণ করে যে তারা শহীদদের প্রকৃতভাবে তারা মূল্যায়ন করছেন না। কারণ যে বিপ্লবের মাধ্যমে তারা ক্ষমতায় আসছেন, আজকে পর্যন্ত সেই বিপ্লবের একটি প্রোক্লেমেশন না করতে পারার থেকে বড় ব্যর্থতা আর কিছু হতে পারে না। আর কখনো এই 15 বছরের ফ্যাসিবাদী আমলের তুলনায় মতো করে বাংলাদেশের সম্পদ লুটপাট না হয়। আপনারা দেখেছেন কিভাবে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করা হয়েছে। আজকেও আমার দেশ পত্রিকায় একটা লিড নিউজ আছে যে রিজার্ভ চুরির 5 ক্রিমিনাল, একটা নিউজ ছাপা হয়েছে আজকে। আপনাদের তো রিজার্ভ চুরির কথা নিশ্চয়ই মনে আছে। এরকম রিজার্ভ চুরির মতো করে আরো লক্ষ লক্ষ কোটি টাকা, লক্ষ কোটি টাকা, লাখ বলছি না, লাখ কোটি টাকা এরকম দুর্নীতি করা হয়েছে হাসিনার 15 বছরে। কাজে আমাদের এমন একটি রাষ্ট্রীয় কাঠামো, একটি আইন, একটি সিস্টেম করতে হবে যাতে করে এভাবে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট না হতে পারে। এই আন্দোলন কি হিসাবে শুরু হয়েছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেটা আমরা ভুলে যেতে শুরু করেছি, কিন্তু আমি আবার আমাদের ফুয়াদের মতো করে মনে করিয়ে দিচ্ছি, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে এটা শেষ পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রূপ দিয়েছিল। এখন বৈষম্য বিরোধী আন্দোলন বলতে আমরা কি বুঝি, এটা একটু বোঝা দরকার। সেটা হলো যে বাংলাদেশ এটা শুধু একটা এলিট রাষ্ট্র হয়ে গড়ে উঠবে না। বাংলাদেশে বর্তমানে এলিটদের যে একটা প্রাধান্য চলছে, এরকম একটি রাষ্ট্র তৈরি হলে এটা বৈষম্য বিরোধী রাষ্ট্র হতে পারে না। বাংলাদেশে সকল নাগরিকের সম অধিকার থাকতে হবে, তাহলে পরে প্রকৃত বৈষম্য বিরোধী আপনি একটি রাষ্ট্র করতে পারবেন। এখন কিভাবে করবেন? বর্তমান যে সিস্টেম আছে, এই সিস্টেমে সকল নাগরিকের সমান অধিকারের কোনো সুযোগ নাই। এই জন্য আমার একটি প্রস্তাব আছে, আবারও রাজনীতিবিদদের কাছে আমি এই প্রস্তাব দিয়ে দিচ্ছি। একজন সম্পাদক এবং একজন পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে আমি এই প্রস্তাব করছি আজকে এবি পার্টির মাধ্যমে সকল রাজনৈতিক দলের প্রতি। সেটা হলো আমাদের একটি ন্যাশনাল অম্বুডসম্যানের একটি পদ তৈরি করতে হবে। ন্যাশনাল অম্বুডসম্যানের পদটি হবে, আমার ধারণা আপনারা আমার সাথে একমত নাও হতে পারেন, পদটি হবে প্রধানমন্ত্রীর র্যাঙ্ক অ্যান্ড স্ট্যাটাসের একটি পদ, কিন্তু তার কোনো এক্সিকিউটিভ ক্ষমতা থাকবে না। কারণ ক্ষমতার বিকেন্দ্রীকরণ হলে রাষ্ট্র পরিচালনা করা যাবে না। তাহলে অম্বুডসম্যানের কাজটা কি হবে? তার কাজটা হবে নৈতিক বল। নৈতিক বলই হবে তার একমাত্র কাজ। অর্থাৎ যে নাগরিক তিনি রাষ্ট্র দ্বারা অত্যাচারিত হবেন কিংবা যিনি ন্যায় বিচার পাবেন না, তিনি ন্যাশনাল অম্বুডসম্যানের কাছে তার নালিশটা জানাতে পারবেন। ন্যাশনাল অম্বুডসম্যান তার নালিশটা নিয়ে তিনি জাতিকে জানাতে পারবেন যে অমুক ব্যক্তি রাষ্ট্র দ্বারা নির্যাতিত হয়েছে, রাষ্ট্র তাকে তার ন্যায্য অধিকার দেয় নাই, নাগরিক হিসাবে তার যে অধিকার এটা দেয় নাই। তাহলে তিনি কোনো এটার বিচার করতে পারবেন না, কিন্তু তিনি পুরো রাষ্ট্রের কাছে একটা মরাল পজিশন নিয়ে আসতে পারবেন। এবং এই মরাল পজিশনটা থাকলে পরে যারা এক্সিকিউটিভে থাকবেন তাদের উপরে একটা চাপ তৈরি হবে। এই জন্যে আমি মনে করি বৈষম্য বিরোধী রাষ্ট্র যদি প্রকৃতই আমাদেরকে করতে হয় তাহলে ন্যাশনাল অম্বুডসম্যানের একটি পদ করতে হবে।